সতেরো বছর পর জমি কেনার পর সমস্যা, কেন সেই সমস্যা, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি একটু আলোচনা করব যে কি হয় সেই সমস্যার মধ্যে। আমার এই জমি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা শুনেই সেই ভাই আমার সাথে যোগাযোগ করেন উনি। তো ওনার ওখানে কি সমস্যাটা হয় সেই জমির উপর, এবং সেই ম্যাটারটা কিন্তু অলরেডি সিভিল মামলায় রান করছে। এবার উনি না জানার কারণে এই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছিল না। আজ থেকে প্রায় মাসখানেকের বেশি হবে ওনার সাথে যোগাযোগ হয়, কথা হয়। তো কি ছিল সেই কেসের সমস্যা, যেটার আজকে একটা ফাইনাল যে একটা ডকুমেন্ট হিসাবে যে হ্যাঁ প্রমাণ পাওয়া গেছে যে হ্যাঁ এখানে কি ভুলটা হয়েছে এবং কেন ওনার সাথে এই সমস্যাটা হচ্ছে এবং যারা করছে আদৌ কি ওরা সেই জমির মালিক, এটা যাচাই করাই হলো প্রথম কাজ। তো সেই কেসের সমস্যা কি আপনাদের সামনে একটু তুলে ধরবো। দুইটা প্লটের উপর একটা জমি বিক্রি হয়, একটা হলো বারো নম্বর প্লট, একটা হলো তেরো নম্বর প্লট। এবার এই প্লটটা যিনি কিনেন ওনার নাম আমি আপনাকে সাপোজ বলছি, ওনার নাম হলো রাম। এবার ইনি এই জমিটা আজ থেকে সতেরো বছর আগে কিনেন, কিন্তু এখন সেই জমির উপর সমস্যা। কারণ একটাই, জমি কেনার সঠিক নিয়ম, ডকুমেন্টস ভেরিফাই এসব না করার কারণে কিন্তু আজই সমস্যা। এবার এনার সাথে এটাই হয়, রাম যার কাছ থেকে জমিটা কিনেন ইনি হলেন বায়ার, এবং এই এই জমিটা যিনি সেল করেছিলেন ওনার ওনার নাম আমি সাপোজ বলছি, ওনার নাম হলো রহিম। ইনি ছিলেন এই জমির সেলার। এবার রাম যখন রহিমের থেকে এই দুটো দাগের উপর জমি কিনেন, এক একর ছেচল্লিশ ডেসিমাল জমি কিন্তু ইনি কিনেন। এবার কি হয়, রহিমের নামে আরো জমি ছিল, কাগজ ছিল। তো এবার রহিম কি করে, রহিম এক একর ছেচল্লিশ ডেসিমাল জমির মধ্যে ছেচল্লিশ ডেসিমাল জমি উনি যেটা দখল দেন সেই হিসেবে ঠিকই রেজিস্ট্রি করানো হয়, যেটা তেরো নম্বর দাগ। আর যেটা বারো নম্বর দাগ রয়েছে এটা কিন্তু রাম রেজিস্ট্রি পান না, শুধু দখল পান। তাহলে রাম কি হয়, রাম সেখানে কি হয়, রাম এই প্লটের থেকে আরো এক কিলোমিটার দূরে তিনশো দুই নম্বর প্লট যেটা রাম রেজিস্ট্রি পান। এবার এখানে হয় কি, রহিমের এই তিনটে জমি, রহিম যখন রামকে জমিটা বিক্রি করেন সেক্ষেত্রে উনি ভুলবশত বারো তেরো দাগের জমিটা রেজিস্ট্রি না দিয়ে ওনাকে তিনশো দুই নম্বর দাগের জমিটা রেজিস্ট্রি দেন এবং বারো নম্বর দাগের রেজিস্ট্রিটা সেখানে হয় না, যার কারণে আজ সতেরো বছর পর এবার এখানে রহিম ছিল সেলার। এবার রহিমের যে ওয়ারিশ আছে রহিমের ওয়ারিশ আজ সতেরো বছর পর দেখে যে এই বারো নম্বর এলার দাগ, এই বারো নম্বর এলার দাগে রহিমের নামে কাগজ এবং খতিয়ান রয়েছে, এবার দখল রয়েছে কিন্তু রামের কাছে। এবার রামের কাছে কোন দলিল থাকলো? রামের কাছে দলিল থাকলো রহিমের করে দেওয়া, যেটা রেজিস্ট্রি আছে তেরো নম্বর দাগ এবং তিনশো দুই নম্বর দাগ। এবার তাহলে আমাদের এখানে এটা দেখতে হবে যে তিনশো দুই নম্বর দাগটা কার কাছে আছে। যেহেতু এটা একসময় রহিমের কাছে ছিল, তার মানে রহিম হয় বিক্রি করেছে, নাহলে ওনার ওয়ারিশদের কাছেই হবে, কিছু না কিছু একটা আছে। তো যখন আমরা তিনশো দুই নম্বর দাগটা ভেরিফাই করি, তিনশো দুই নম্বর দাগটা ভেরিফাই করার পর দেখি রহিমের যে ওয়ারিশ ছিল সে এই জমিটা দখল পায় এবং উনি রহিমের ওয়ারিশ কি করেন, এই জমিটাকে উনি বিক্রি করে দেন। রামের রহিমের কাগজ দিয়ে উনি এই জমিটা ওয়ারিশ হিসাবে বিক্রি করে দেন। এবার কি করে উনি বিক্রি করতে পারেন, এর মধ্যে একটা বিষয় থাকে, যেহেতু রাম এখন পর্যন্ত সতেরো বছর হয়ে গেল সে আজ পর্যন্ত মিউটেশন করেনি, খতিয়ান করেনি, সে সমস্ত জমি রহিমের নামেই ছিল, যার কারণে কিন্তু এই জমিটা ওর ওয়ারিশ বিক্রি বিক্রি করে দেন। তো এখন সমস্ত কাগজ তুলে ভেরিফাই করে দেখা যাচ্ছে যে রামের সাথে শুধু কি হয়, এই দাগের গন্ডগোল হয় দলিলের মধ্যে, যার কারণে আজকে ওনাকে এই সতেরো বছর পরে এই সমস্যার মধ্যে পড়তে হয়। শুধু সমস্যাই না, এই দাগের উপর যে জমিটা রামের দখলে আছে, এই দাগের উপর প্রথমত একটা ওয়ান ফোর্টি ফোর মামলা হয়, প্রায় এক বছর কেস চলে, সেখান থেকে কোনো সোরা হয় না। তারপরে কি করে, রহিমের যে ওয়ারিশ আছে উনি এই জমিটার উপর সিভিলে কেস ফাইল করে, এমনকি এই জমির উপর কেস এখনো চলছে, কিন্তু এর সুরা না হওয়ার কারণ এটাই যে রাম সঠিক বিষয়টা প্রুভ করতে পারছে না যে ওনার সাথে কি আসলে হয়েছিল। এবার এনার সাথে এটাই হয় যে রহিমেরই তিনটা দাগের জমি, সেখানে রহিম কি করে রামকে রেজিস্ট্রি দেয় তিনশো দুই এবং তেরো, কিন্তু দখল পায় বারো এবং তেরো। আর সতেরো বছর পর রহিমের ওয়ারিশ এসে কি করে সেই বারো নম্বর দাগটাকে ক্লেম করে। তাহলে এই ওয়ারিশের সাথে আমরা জিতবো কি করে? এই ওয়ারিশকে তো ভুল প্রমাণ করতে হবে। এই ওয়ারিশকে ভুল প্রমাণ করার একমাত্র উপায় হলো যে রহিমের ওয়ারিশের কাছে তিনশো দুই নম্বর দাগের জমিটা ছিল এবং সেই ব্যক্তি তিনশো দুই নম্বর দাগের জমি উনি বিক্রি করে দিয়েছেন। কে? রহিমের ওয়ারিশ। তাহলে যখনই এটা প্রমাণ হবে যে রহিমের ওয়ারিশই এই জমিটা বিক্রি করে দিয়ে ওনার বাবা যে জমিটা রামকে দিয়েছিল সেখানে যে দলিলের দাগ নাম্বারটা একটু ভুলভাল রয়েছে, তাহলেই কিন্তু এই কেসের যে মূল চরিত্রটা সম্পূর্ণ কাগজে কলমে ফুটে আসবে যে হ্যাঁ কি হয় এই কেসের মধ্যে। তাছাড়া এই কেস থেকে বের হওয়ার কোনো উপায় নেই। আশা করি বুঝতে পারছেন যে তার জন্য আমি আপনাদের বলি যে জমি জমা জমি সংক্রান্ত বিষয় নিয়ে এবং আপনারা অনেক সময় মিউটেশন করেন, এইসব বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের অবশ্যই জানাবো। ভালো থাকবেন।